হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সিরাম কীভাবে ব্যবহার করবেন এবং কীভাবে ব্যবহার করলে ভালো একটা ফলাফল পাবেন এবং কীভাবে ব্যবহার করলে আপনারা ক্ষতি হয় মুখের, এই সম্পূর্ণ তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আজকের এই ভিডিওটি দেখার পরে আপনারা কোনোদিন ভুলবেন না যে সিরাম কীভাবে দিতে হয় এবং কীভাবে আপনারা ব্যবহার সঠিক নিয়মে ব্যবহার করবেন, কোনোদিন ভুলবেন না। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আজকে আমি হাতে কলমে আপনাদের দেখিয়ে দেবো কীভাবে সিরাম ব্যবহার করতে হবে। ত্বকের যত্নে সিরাম খুবই গুরুত্বপূর্ণ একটি ধাপ। এর কারণ হচ্ছে এটি ত্বকের নির্দিষ্ট সমস্যাগুলো যেমন বার্ধক্যজনিত ছাপ, শুষ্কতা, দাগ মোকাবেলার জন্য দারুণ কাজ করে এই সিরাম। আর এই সিরাম আপনারা ছয়টি পদ্ধতিতে ব্যবহার করবেন, সেই ছয়টি পদ্ধতি আমি বলে দিচ্ছি। এই আজকে প্রথম হচ্ছে আপনার ত্বক পরিষ্কার করা, টোনার বা ক্লিনজার ব্যবহার করা, সিরাম প্রয়োগ এবং পদ্ধতি, এবং এটা কীভাবে লাগাবেন আর কতটুকু সময় পরে। যাই হোক, প্রথমে দেখতে পাচ্ছেন আমি একটা ক্লিনজার নিয়েছি, মানে আপনার ত্বক পরিষ্কার করার জন্য। এটা হচ্ছে গোলাপ জল। আপনার যে কোনো গোলাপ জল বা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন। আমি একটু গোলাপ জল দিয়ে দেখাচ্ছি, যেহেতু ফেস ওয়াশ দিয়ে এখানে মুখ দেওয়া সম্ভব না, আমি গোলাপ জল দিয়ে দেখেন, একটু গোলাপ জল দিলাম। গোলাপ জল দিয়ে আপনার ত্বকটা পরিষ্কার করে নেবেন। আপনার রুমাল বা টিস্যু দিয়ে অল্প পরিমাণে পুছে নেবেন, দেওয়ার পরে এটা পুছে নেবেন। আপনি দেখেন পরিষ্কার করে একটা টিস্যু দিয়ে আমি আমার হাতটা পরিষ্কার করে নিলাম, আমার ত্বকটা। এখান দিয়ে একটু ভেজা ভেজা ভাব থাকবে, আপনি সম্পূর্ণ বুঝবেন না, একটু ভেজা ভেজা যেন ভাব থাকে, শুষ্কতা যেন না থাকে। তারপর আপনারা কী করবেন, এই যে সিরামটা রয়েছে এই সিরামটা আপনারা এই ত্বকের উপরে অ্যাপ্লাই করবেন। আপনারা ভেজা ভেজা ভাবের উপর আপনারা এই সিরামটা অ্যাপ্লাই করবেন। সিরাম কতটুকু ব্যবহার করবেন আমি সেটা বলে দিচ্ছি। একটা নির্দিষ্ট ত্বক অনুযায়ী নির্দিষ্ট সিরাম ব্যবহার করতে হয়, যেমন দুই থেকে তিন ফোঁটার বেশি আপনার কখনো সিরাম ব্যবহার করবেন না, এটা যেই ত্বকই হোক আপনার দুই থেকে তিন ফোঁটা সিরামই আপনার সম্পূর্ণ হয়ে যাবে। যাই হোক, আমি এখান থেকে এক ফোঁটা সিরাম আমি ত্বকে দেখাচ্ছি লাগিয়ে, যেহেতু আমার এখানে হাতের উপর ব্যবহার করছি ছোটো ত্বক, তাই আমি একটু দেখাচ্ছি এখানে আপনাদের। দেখেন এক ফোঁটা সিরাম আমি আমার হাতে ব্যবহার করে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেমন কাজ করে সিরাম। সিরাম অল্পতে আপনার সম্পূর্ণ মিলিয়ে যায়। দেখেন আমি একটু ড্রপ নিয়ে এসেছি, আপনার ড্রপে বা কেউ যদি আপনার চান যে আপনার অন্য কোনো মাধ্যমে ব্যবহার করতে সমস্যা নেই, আমি ড্রপে ব্যবহার করে দেখাচ্ছি, এটা সুবিধা বেশি। এতে আপনার পরিমাণ এক ফোঁটা বা দুই ফোঁটা আপনারা সহজে বুঝতে পারবেন। দেখেন এক ফোঁটা সিরাম আমি আমার ত্বকে লাগিয়ে নিচ্ছি। দেখেন এক ফোঁটা সিরাম, দেখেন এক ফোঁটাই দিয়েছি, বেশি দিই না, অল্প পরিমাণে দিয়েছি, এক ফোঁটারও কম হবে। এই সিরামটা ভিজা ভাবের উপরে আমরা সুন্দর করে অ্যাপ্লাই করে দেবো। দেখেন আমি হাতে অ্যাপ্লাই করছি, কিন্তু আপনারা চাইলে যে ব্লেন্ডার রয়েছে ব্লেন্ডারতে অ্যাপ্লাই করতে পারেন। দেখেন এক ফোঁটা সিরাম কিন্তু সম্পূর্ণ ত্বক হয়ে গেল। দেখছেন, আপনারা দুই থেকে তিন ফোঁটা ব্যবহার করবেন এবং যারা ঘাড়ে ব্যবহার করবেন তারা দুই ফোঁটা ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। সিরাম কিন্তু ঘাড়ে ব্যবহার করা যায়। এটা শুধু রাত্রেবেলাটা আমি দেখাচ্ছি, দিনের বেলা আপনার সিরাম ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকে বলেন যে ভাই দিনের বেলাকে সিরাম দেওয়া যায় নাকি? হ্যাঁ, অবশ্যই দিনের বেলা সিরাম দেওয়া যায়। যাই হোক, এই সিরামটা দেওয়ার আপনার দুই থেকে তিন মিনিট পরে প্রথমে আমি কী দিলাম, ফেস ওয়াশ বা ক্লিনজারের বদলে আপনি দিলাম, তারপরে সে আপনার ওসফি সিরাম দিলাম। এটা আপনার যে কোনো সিরাম একই নিয়ম, কিন্তু ওসফি আমি দেখাচ্ছি। তারপর এই সিরাম দেওয়ার পর দুই থেকে তিন মিনিট পরে বা চার থেকে পাঁচ মিনিট পরে আপনারা নাইট ক্রিম ব্যবহার করবেন।
দেখেন, কেউ যদি না চান তাহলে ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি নাইট ক্রিম দিয়ে কাছে লতা নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা আসল লতা হার্বাল। এটা তো ত্বকে দেওয়ার সাথে সে মিশে যাবে। এটা হচ্ছে আসল লতা হার্বাল। আসল লতা হার্বালের সম্পর্কে আমার ভিডিও দেওয়া রয়েছে আমার চ্যানেলে, চ্যানেলে দেখতে পারেন সেইগুলো ভিডিওগুলো। যাই হোক, আমি অল্প একটু আপনার দেখানোর সাথে অল্প একটু নাইট ক্রিম আপনি দেখানোর সাথে কিন্তু এটি আবার বলছি, দেখানোর সাথে আমি নাইট ক্রিমটা নিয়ে এসেছি লতা। কিন্তু আপনারা চাইলে যে কোনো নাইট ক্রিম ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। দেখেন এইটুকু পরিমাণ লতা আমি এই ভিজা বাবির উপরে দুই থেকে তিন মিনিটের পরে আমি লাগিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর একটা মিশে গেছে, কত সুন্দরভাবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কীভাবে আপনারা প্রথমে আপনারা যেই ক্লিন করবেন, ক্লিন করার পরে আপনারা কীভাবে আপনারা এই ওসফি সিরাম বা যে কোনো সিরাম মাখবেন, মাখার পরে আপনারা কীভাবে নাইট ক্রিম ব্যবহার করবেন, এই সম্পূর্ণ প্রসেসটা দেখানো হলো আজকে ভিডিওর মাধ্যমে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমরা নতুন নতুন ভিডিওতে আপডেট দিয়ে থাকি। আজকে তাহলে বুঝতে পারলেন কীভাবে সিরাম ব্যবহার করতে হয় সঠিক নিয়মে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।